নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। দু হাজার পঁচিশ আপনার প্রথম নামের অক্ষর M দিয়ে শুরু, আপনার কেমন যেতে চলেছে? অনেকে রাশি জানেন না, আমি বারবার বলছি যারা রাশি জানেন না, অনেকেই অনুরোধ করেছেন যে কৌশিকদা নামের অক্ষর দিয়ে যদি আপনি দেন আমরা খুব উপকৃত হতাম। তাই আপনাদের ডিমান্ডের উপর আমি এই নামের অক্ষর দিয়ে আমি আলোচনাটা শুরু করতে চলেছি। আপনার প্রথম নামের অক্ষর যদি M দিয়ে শুরু হয়, আপনার দু হাজার পঁচিশ কী কী বার্তা নিয়ে আসতে চলেছে, কোন কোন দিকগুলো আপনাদের ক্ষেত্রে শুভ, কোন কোন দিক থেকে আপনাদের সাবধান থাকতে হবে, আমি একটু আপনাদেরকে জানাই। দেখুন, আপনাদের এবছর নাম্বার ওয়ান পয়েন্ট, আপনাদের শুভ বিবাহের কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। যারা বিবাহের জন্য প্রচুর প্রচেষ্টা করছিলেন, আপনার নামের প্রথম অক্ষর M দিয়ে শুরু, আপনার গাঢ় বিবাহের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং যারা দীর্ঘদিন সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, আপনার সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট হতে চলেছে। অর্থাৎ আপনার প্রথম নামের অক্ষর M দিয়ে শুরু, অর্থাৎ যারা সন্তানের কেরিয়ার, সন্তানের স্বাস্থ্য বা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বেস্ট টাইম আপনাদের হতে চলেছে। এবার আসি আপনাদের ভাগ্য। দেখুন, আমি বলবো আপনাদের ভাগ্য এবছর বেশ কিছু দিকে সাথ দেবে। আপনাদের সম্পত্তি ক্রয়ের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের উপর M দিয়ে শুরু, কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে সাথে আপনাদের এবছর দু হাজার পঁচিশ আপনাদের স্থান পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের উপর M দিয়ে শুরু, আপনাদের এবছর কোনো জায়গা থেকে বড় কোনো শুভ সংবাদ আপনাদের আসতে চলেছে। এবং এর সাথে সাথে আপনাদের আর্থিক স্থিতি, ফিনান্সিয়াল কন্ডিশন কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিতে চলেছে। এবং এর পাশাপাশি আপনি আপনার নাম M দিয়ে শুরু, ইংরেজি M দিয়ে শুরু, শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাদের বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন কিন্তু আসতে চলেছে। উচ্চ শিক্ষার জায়গা আপনাদের ভালো হতে চলেছে। তবে পার্টনারশিপ বিজনেস যারা করছেন, আমি বলবো একটু সতর্ক থাকুন। সেখানে বেশ কিছু ক্ষেত্রে প্রতারিত হওয়া, ধোকা পাওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে।
কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ এবছর দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে এবং এর সাথে সাথে আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, সফলতার জায়গা আপনাদের দেখা যাচ্ছে। আপনাদের বিশেষ করে দু হাজার পঁচিশ আপনাদের কেরিয়ার রিলেটেড জায়গাগুলো কিন্তু অনেক দিক থেকে বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। তবে আমি বলবো বৈবাহিক জীবনে ছোটোখাটো আপনাদের মতবিরোধ, মতপার্থক্য হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে, অবশ্য এদিকটা আপনারা নজর রাখুন। ব্যবসা যারা করছেন ব্যবসা অবশ্যই ভালো হতে চলেছে, আপনারা ইনভেস্টমেন্ট করতেই পারেন। তবে বড় ধরনের ইনভেস্টমেন্ট, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাকে অবশ্যই পরামর্শ করে আপনাকে ইনভেস্টমেন্টটা করা উচিত। এবং এর সাথে সাথে আপনি আপনার নাম M দিয়ে শুরু, আপনার এবছর কোনো গুরুত্বপূর্ণ কাজ কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনার হয়ে যাওয়ার জায়গা কিন্তু রয়েছে। দীর্ঘদিন আটকে ছিল, পেন্ডিং হয়েছিল, এমন কোনো কাজ আপনাদের হবে। এবং আপনাদের এবছর বিশেষ করে আপনার পিতার স্বাস্থ্যের জায়গা নিয়ে অবশ্যই নজর রাখুন, আপনার গুরুজনের স্বাস্থ্যের জায়গা নিয়ে অবশ্যই আপনি নজর রাখুন। আপনার প্রথম নামের অক্ষর M দিয়ে শুরু, আপনার গুরুজনের স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এর সাথে সাথে <clears throat> বিদেশ থেকে ফরেনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ফরেন থেকে কিন্তু আপনারা লাভ এবছর পেতে চলেছে। শিক্ষাক্ষেত্র আপনাদের ভালো হতে চলেছে। শেয়ার বাজার, স্টক মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করেন তাদের ক্ষেত্রে কিন্তু জুন মা জুন মাসের পর থেকে একটা ভালো সুযোগ আসতে চলেছে এবং আপনাদের এবছর বড় কোনো অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনার নামের অক্ষর M দিয়ে শুরু হলে কেমন যেতে চলেছে আমি আপনাদেরকে একটা পূর্বাভাস আমি দিলাম, কারণ অনেকেরই জানার ইচ্ছা থাকে নতুন বছর আমার জন্য কেমন যেতে চলেছে, আমি তো রাশি জানি না কৌশিকদা। অবশ্যই আপনারা যারা ব্যক্তিগত হস্তরেখা দেখাতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। এর পাশাপাশি আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।